মন্ত্রিসভার মতোই চমক থাকছে সংরক্ষিত নারী আসনে। এক্ষেত্রে অধিকতর তরুণ ও স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্নদের প্রাধান্য দেয়া হবে। জাতীয় সংসদের সংরক্ষিত পঞ্চাশ আসনে এমপি হতে দৌড়ঝাঁপ শুরু করেছেন পাঁচ শতাধিক নারী। লবিং তদবির করছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় সহযোগী সংগঠনের নারী নেত্রীরা। এছাড়া চলচ্চিত্র, নাট্যজগতের নামিদামি তারকাসহ অন্য পেশার নারীরাও পিছিয়ে নেই। এর অনেকেই একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সরাসরি ভোট যুদ্ধে অংশ নিতে দলের মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। এবার তারা চাইছেন সংরক্ষিত আসনের নারী এমপি হয়ে সংসদে যেতে। সরাসরি নির্বাচিত ছয়জন এমপির বিপরীতে একজন নারী আসন পাওয়া যায়। এবার আওয়ামী লীগ এককভাবে দুইশো সাতান্ন আসন পেয়েছে। এই হিসাবে তেতাল্লিশটি নারী আসন পাবে দলটি। অন্যদিকে জাতীয় পার্টি পেয়েছে বাইশটি আসন, তারা পাবে চারটি। বিএনপি শপথ গ্রহণ করলে একটি আসন পাবে। আগামী তিরিশ জানুয়ারি একাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন বসবে। অধিবেশন বসার সাত দিনের মধ্যেই সংরক্ষিত নারী আসনের তফসিল ঘোষণা করা হবে বলে নির্বাচন কমিশন সূত্র জানিয়েছে। প্রথম অধিবেশনেই সংরক্ষিত নারী আসনের এমপিরা যোগ দেবেন বলে জানা গেছে। দশম জাতীয় সংসদ নির্বাচনে যেসব নারী এমপি ছিলেন তারা চাইছেন পদটি ধরে রাখতে, আর নতুনরা চাইছেন যোগ্যতা বলে নিজেদের জায়গা করে নিতে। দলের এক সূত্র জানিয়েছে, গত মেয়াদে যারা সংরক্ষিত আসনে এমপি হয়েছিলেন তাদের বড় অংশই বাদ পড়েছেন। তদবিরবাজি, বিতর্কিত হওয়া ও অদক্ষতার কারণে তাদের বাদ দেয়া হচ্ছে। নিজস্ব জরিপ ও বিভিন্ন সংস্থার মাধ্যমে বিস্তারিত খোঁজখবর নিচ্ছেন সরকার প্রধান। শুধু গ্ল্যামার নয়, যোগ্যতার ভিত্তিতেই নারী আসনে মনোনয়ন দেওয়া হবে বলে জানা গেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবারের মন্ত্রিসভার মতোই সংরক্ষিত নারী আসনে চমক দিতে চান। সে কারণে ক্লিন ইমেজের সাবেক ছাত্রলীগ নেত্রী, জেলা পর্যায়ে ত্যাগী নেত্রীদের স্থান দিতে চান প্রধানমন্ত্রী। অন্যদিকে প্রতিবারের মতো এবারও অন্য পেশার আলোকিত নারীরা সংরক্ষিত আসনের এমপি হয়ে সংসদে ঢুকতে চাইছেন। ইতিমধ্যে বেশ কয়েকজনকে ইঙ্গিত দিয়েছেন দলীয় প্রধান। আর প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য নারী নেত্রীরা গণভবনে যাওয়া আসাও বাড়িয়ে দিয়েছেন। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।